হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 10:30টার মতো বাজে। তো ছেলেকে জাস্ট স্কুলে পাঠালাম। তো আজকে এই যে নিচেই ভিডিও শুরু করছি, অন্যান্য দিন উপর থেকে শুরু করি। তো এখন একটুখানি কফি খাচ্ছি। আর বাইরের ওয়েদার হচ্ছে এরকম, কালকে রাতভর বৃষ্টি হয়েছে, আজকেও হয়তো বা হতে পারে। তো চলো আপাতত কফি খাই আর একটুখানি পেপারটা পড়ি, তারপরে তখন আরও অনেক কাজকর্ম বাকি রয়েছে, সেগুলো এক এক করে করতে হবে। চলো। তো সকাল সকাল আজকে স্নান ধানও কমপ্লিট হয়ে গেছে। ছেলে ওঠার আগেই আমি আজকে স্নান করে নিয়েছি, কারণ মাথার মধ্যে শ্যাম্পু করব, নাহলে অনেকটাই লেট হয়ে যায়। লেট হলে পরে না আর চুল শুকাতে একটু লেট, মানে টাইম লাগে, যার জন্য তখন ঠান্ডা লেগে যায়। তো ওয়েদার যেহেতু ঠিকঠাক নেই, ওই জন্য আজকে তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি। তো এখন খালি বাকি আছে অনেক জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ধোয়ার বাকি আছে। তো সকালে ব্রেকফাস্ট তো করলাম, কফি টফি খেলাম। তো এখন জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে এখন সব মেলে দেবো। বেশি টাইমও হয়নি, এখন 11টার মতো বাজে। তো আর আজকে একটু যাবো হচ্ছে পার্লারে, যে থ্রেডিং করবো। থ্রেডিং করা হয়নি, অনেক দিন হয়ে গেল। সামনে একটা বিয়ে বাড়ি রয়েছে, তো থ্রেডিং করব। আবার শুক্রবারে তো বাড়ি চলে যাব, তো যার জন্য একবারে করে টোরে বাড়িতে যাব। তো চলো এখন একটুখানি কাপড়, একটুখানি কি কাপড় চাপড় যেগুলো রয়েছে সেগুলো ধুই। প্রতিদিন তো মনে হয় আজকে আর মনে হয় কাজ শেষ, কিন্তু শেষ আর কোথায়? দিন শুরু মানে কাজ শুরু, মানে দিন শেষ তাও কাজ সম্পূর্ণ শেষ হয় না, অনেক কাজ পেন্ডিং হয়ে থাকে। তো সেটা রোজ দিনেরই কাজ, রোজ দিনেরই ঘটনা। আবার আগামীকাল তো মনে হয় শিবরাত্রি রয়েছে, বুধবার। তো বুধবারেই আমি ভাবছি শিবরাত্রিটা করব। তো যার জন্য হচ্ছে মেনলি আজকে শ্যাম্পু করা, কারণ কালকে শ্যাম্পু করতে পারবো না, তো যার জন্য আজকে শ্যাম্পু করে নিয়েছি। তো চলো এখন কাজে লেগে পড়ি, তাড়াতাড়ি এখন জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর ওয়েদার তো আপাতত দেখালাম তোমাদেরকে। তো এখন একটু হালকা রোদ উঠেছে, সামান্য একটু রোদ উঠেছে, জানি না কতক্ষণ থাকবে, কিন্তু মনে হয় আজকে রাতেও বৃষ্টি হবে। রোজ রাতে পরপর, কালকেও হয়েছে, মানে গতকালও হয়েছে, তার আগের দিনও হয়েছে, তো এক্সপেক্ট করছি আজকেও হবে। আর কি করা যাবে। আর এদিকে বিয়ের সিজন চলছে, কি অবস্থা বিয়ের মধ্যে এরকম বৃষ্টি যদি হয় কেমন লাগে। চলো এখন যাই ছাদে, কাপড় মেলবো, উপরে কিছু কাপড় রয়েছে সেগুলো নিয়ে আসি।
একদম ধুলোয় ভর্তি। বৃষ্টি হয়েছে কালকে, যে ঝড় হলো, তো একদম ধুলো ধুলো হয়ে গেছে। যাকে যে কাপড় মেলা আছে, কাপড়গুলোকে নিয়ে নিই। তো আজকে দুপুরে রান্না হচ্ছে ফুলকপি দিয়ে কাতল মাছ এনেছে, তো এটাই আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর তার সাথে এদিকে ডাল, এদিকে আলু করলা ভাজা রয়েছে। তো রান্না হয়ে গেলে পরে আমিও খাওয়া দাওয়া করে নেব। তো এখন এই যে বানাচ্ছি হচ্ছে একটু বেগুনি, বেগুনি দিয়ে আর মাছের ঝোল দিয়ে এখন একটু ভাত খাবো, তারপরে তখন আবার ছেলেকে আনতে হবে। তো এখন একটু রেডি হলাম, বাইরে যাব ছেলের ডাইপার নিয়ে আসতে। তো ডাইপারটা যেটা ওর ইউজ করা হয় সেটা 2 মাস ধরে তো পাচ্ছি না, মানে পাচ্ছি না বলতে ভুল, মানে আছে কিন্তু বড় প্যাকেটটা পাওয়া যাচ্ছে না, ছোট প্যাকেটটা। তো ছোট প্যাকেট নিয়ে তো আমার লাভ নেই, আমার লাগলে পরে একবারে বড় প্যাকেটটাই লাগবে। তো যার জন্য দেখে আসি, যদি পাওয়া গেল ভালো, তাহলে না হলে 2 মাস ধরে তো অন্য কোম্পানি ইউজ করা হচ্ছে, তো তাহলে ওটাই ইউজ করা হবে। তো গিয়ে দেখি আপাতত, যদি পেলাম তাহলে ভালো। আর আর কিছু জিনিস নিতে হবে, ওই ছেলেরই জিনিসপত্র নেওয়ার জন্য মূলত বেরোচ্ছি। তো চলো যাই। সো ফাইনালি যেটার জন্য আসা সেটা তো এই যে হয়ে গেল, ছেলের ডাইপার হয়ে গেছে, ওর জন্য এই যে ওয়াইপসও নিয়ে নিলাম, আর এদিকে ওর বডি অয়েল আর হচ্ছে মাথার তেল নিয়ে নিয়েছি। আর সেই যে জলের বোতলগুলো পেলাম, জলের বোতলগুলো বেশ ভালো, 6টাই হচ্ছে 150 টাকা। তো ভাবছি এটা নিয়ে নেব। চলো দেখি আর কি কি নেওয়া যেতে পারে। চলো নিয়ে নিলাম হচ্ছে এখান থেকে এই যে খেজুর নিয়ে নিলাম, আমার জন্য খেজুর শেষ হয়ে গেছে। আর তার সাথে এদিকে হচ্ছে আমন্ডস নিয়ে নিলাম, আমন্ডসও শেষ হয়ে গেছে। তো চলো আরও দেখি কি নেওয়া যায়। তো বাড়ির জন্য এই যে নিয়ে নিলাম হচ্ছে বারবান বিস্কুট, এটা খেতে আমারও ভালো লাগে, ছেলেও খায়, দুজনে মিলে খাই। তো অফার আছে, 5টাই হচ্ছে 85, 27 করে, তো লাভই আছে অনেকটা, এটাও নিয়ে নিলাম।
চলো এখন জামার কাউন্টারের এই সাইডে যাব, দেখি কি কি নেওয়া যায় এই সাইড থেকে। আরও টুকটাক জিনিস নেওয়ার আছে, মানে আজকে দেখছি অফারটা খুব বেশিই চলছে, প্রচুর অফার চলছে অনেক কিছুর মধ্যে। চলো দেখি আগাতে থাকি। তো বিছানায় চলে এসেছি ছেলেকে নিয়ে। তো ওকে এই যে ও শুয়ে আছে, ও চোখের মধ্যে আমি ওষুধ দিয়ে দিয়েছি, ওই জন্য চুপ করে ও শুয়ে আছে। এখন হাত দেবে না, এখনই হাত দেবে না বাবা বাবা বাবা। এই যে দেখো খালি চোখে হাত দেওয়ার জন্য কেমন করছে বাবা, এখনই না, একটু পরে একটু পরে। এই যে দিল চোখটা। তো আবার দুদিন থেকে দেখছি যে চোখটা আবার লাল লাল হচ্ছে। তো দেখি কালকের দিনটা দেখি, যদি সেরকম হয় ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ ওকে 3 মাস পরে নিয়ে যেতে বলেছিল। তো এতদিন তো ঠিকই ছিল, এখন আবার দুদিন থেকে দেখছি চোখগুলো লাল লাল হয়ে আছে। খুব চিন্তা হয়, খুব চিন্তা হয়, কি বলবো আর, একটার পর একটা ওর লেগেই আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।